ছাড়তে হয়, তাহলে তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে থেকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়েনি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছে। তাদের উত্তরসূরি যতগুলো ছিল সবার মাথায় প্রত্যেক দিনের তরে পঁয়তাল্লিশ ওয়াক্ত করে নামাজ কাজা রয়ে গেল। আর ওরাও যারা আজ পাঁচ ওয়াক্তের করছে ওদেরও প্রত্যেক দিনের পাঁচ ওয়াক্ত করে কাজা থেকে যাবে, কারণ ওসিলার মাধ্যম মাধ্যমেই তো পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ মাফ হয়েছিল। ওসিলাটা কি ছিল? হযরতে মুসা আলাইহিস সালাম। সম্মানিত হাজরিন, আমরা বলি যে আল্লাহর নবী দো জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে গায়েব জানেন, অদৃশ্যের জ্ঞান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছিল। তো ওরা তো অদৃশ্যের জ্ঞানকে অস্বীকার করে, তো দলিল দিতে গিয়ে একটা যুক্তি পেশ করে থাকে আর সাধারণ মানুষের মগজকে ধোলাই করে এইভাবে যে মেরাজের রাত্রিতে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ নিয়ে দুনিয়ার মাটিতে আসছিলেন। তো নবী যদি ইলমে গায়েব জানতেন তাহলে আগে বুঝতে পারলেন না যে তার উম্মাত পঞ্চাশ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না। এইভাবে নবীর শানে প্রশ্ন খাড়া করে দেয়, দিয়ে মুসা আলাইহিস সালামের মাধ্যমটাকে কেন্দ্র করে। সম্মানিত হাজরিন, যদি এমন প্রশ্ন খাড়া করে তাহলে ও ফাঁসবে, ফাঁসার পরে জাহান্নামী হবে, মুশরিক হবে, বড় ধরনের কাফের হবে। বলে কেন? আল্লাহ কি জানতেন না যে আমার নবী মুহাম্মদ তার উম্মত পঞ্চাশ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না? আল্লাহর শানে এমন প্রশ্ন দাঁড়িয়ে যায় না? সম্মানিত হাজরিন, এদেরকে বলা হয় আধলা কানা। কি কানা বলা হয়? আধলা কানা। তো আধলা কানাদের অবস্থা এমন হয়েছে যে এরা আপনার সলে বলে কৌশলে লজিক দিয়ে উদাহরণ দিয়ে যে কোনো মানুষের যে কোনো মুহূর্তে ইমানকে নষ্ট করতে আরম্ভ করেছে। সম্মানিত হাজরিন, আল্লাহর নবী দো জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে পবিত্র জবানে বলে দিয়েছেন কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত হওয়ার পূর্বে কিছু কিয়ামতের নিশানি প্রকাশ হবে, কিছু কিয়ামতের আলামত প্রকাশ হবে। তা এমন যে ইমানদার সকালে থাকবে, সন্ধ্যার সময় বেঈমান হয়ে যাবে। সন্ধ্যার সময় ইমানদার আর সকালবেলাতে কি হবে? বেঈমান, ইমান হারা। সম্মানিত হাজরিন, সে সমস্ত লক্ষণগুলো প্রকাশ হতে আরম্ভ করেছে। আমাদের হৃদয়ের সর্বোচ্চ জায়গায় মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্থান দিয়ে মহব্বত করতে হবে। তার কারণ তার মহব্বত হলো ইমানের জান, ইমানের মূল। তার মহব্বত যদি না থাকে কোনো কিছুই কাজ করবে না। আপনারা জানেন ইসলাম জগতের দ্বিতীয় খলিফা ওমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা সময় কোরআনের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, কোরআনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেন, ইসলামের বিরুদ্ধে সমাবেশ করতেন। রসুল আযম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যা করার ব্যাপক বড় ষড়যন্ত্র করেছিল। উমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ যখন করলেন, আল্লাহর নবী দো জাহানের বাদশা জিজ্ঞাসা করছেন, হে উমর, তুমি তো কোরআনকে বিশ্বাস করতে না, আল্লাহর নিদর্শন সমূহকে বিশ্বাস করতে না, কবরের আযাবকে বিশ্বাস করতে না, জান্নাত ও জাহান্নামকে বিশ্বাস করতে না, তুমি এখন এক আল্লাহর ওয়াহদানিয়াতকে সাক্ষী দিয়ে ঈমান এনেছো, মুসলমান হয়েছো। হে উমর, তুমি পৃথিবীর মাটিতে সব থেকে বেশি কাকে মহব্বত করো? আল্লাহর নবীর সাহাবী উমরে ফারুক আযম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর জমিনে যদি আমি সব থেকে বেশি মহব্বত কোনো বস্তুকে করি, সেটা হলো আমার নফস, আমার জান। আমি আমাকে সব থেকে বেশি মহব্বত করি, তারপরে আপনাকে মহব্বত করি। আল্লাহর নবী দো জাহানের বাদশা বলেছিলেন, উমর, তুমি ইসলাম গ্রহণ করেছো ঠিক আছে, তুমি মুসলমান হয়েছো ঠিক আছে, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারোনি। উমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখ দিয়ে অশ্রু বয়ে যায়, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামের শত্রু ছিলাম, ইসলামের দুশমন ছিলাম, কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিতাম, আপনাকে হত্যা করার প্রচেষ্টা করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি এক আল্লাহকে বিশ্বাস করেছি, এখনো আমি পূর্ণ মুমিন হতে পারিনি। পূর্ণ মুমিন হওয়ার জন্য আমাকে কি করতে হবে? আল্লাহর নবী দো জাহানের বাদশা বলেছিলেন, উমর, তুমি যদি পূর্ণ মুমিন হতে চাও, তুমি যে পৃথিবীর মধ্যে সব থেকে তোমার নফসকে মহব্বত করো, তোমার জীবন অপেক্ষা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে, তবেই তুমি পূর্ণ মুমিন হতে পারবে। তাহলে কি
আল্লাহকে বিশ্বাস করার পর মুমিন হওয়া যায়, নবীকে বিশ্বাস করার পর।